Job News And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। primary interview শেষ মুহূর্তের প্রস্তুতির আজকের পর্ব নাম্বার পাঁচ। আগে অনেকগুলো ক্লাস করিয়েছি, ক্লাসগুলো দেখে নেবে। mid day meal সংক্রান্ত যে প্রশ্নগুলো হয় সেগুলো করিয়েছি, টিএলএম থেকে করিয়েছি, এছাড়া আরও গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো অবশ্যই দেখে নেবে। এছাড়া আমাদের চ্যানেলের পক্ষ হতে primary interview পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরের সিলেবাস এবং ডেমো সিলেবাস টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি, অবশ্যই দেখে নেবে। আর আজকে mid day meal সংক্রান্ত সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন আলোচনা করব। আমাদের যে সিলেবাসটি রয়েছে সেটা একটু পর দেখাচ্ছি কীভাবে পড়বে না পড়বে, কারণ শেষ মুহূর্তে ভালো প্রস্তুতি নিতে গেলে একটা রোড ম্যাপের প্রয়োজন রয়েছে। সঠিক রোড ম্যাপ যদি না থাকে তাহলে তুমি কিন্তু পরীক্ষায় পাশ করতে, ইন্টারভিউ পরীক্ষায় পাশ করতে পারবে না। তুমি যেগুলো পড়বে সেগুলো কিন্তু হবে একদমই অগোছালো, এরকম পড়লে হবে না, একদমই নির্দিষ্ট করে একটা সাজেশন করতে হবে। প্রথমত কি বলা হয়েছে, একদিন স্কুলে খাবার পরিবেশনের সময় দেখা গেল খাবারের গন্ধ ঠিক নেই। একজন শিক্ষক হিসেবে তুমি কি করবে? আমি সঙ্গে সঙ্গে খাবার পরিবেশন বন্ধ করব, প্রধান শিক্ষক ও কুকিং স্টাফকে জানাবো, অর্থাৎ যারা রান্না করছিল ওনাদেরকে জানাবো। এরপর খাবারের নমুনা আলাদা করে রাখবো, ঘটনাটি রেজিস্টার লিখবো এবং উচ্চপদস্থ কর্মকর্তাকে রিপোর্ট করব। একজন অভিভাবক অভিযোগ করলেন যে তার সন্তানের খাবারের পোকা ছিল, খাবারের মধ্যে পোকা ছিল। তুমি কি পদক্ষেপ নেবে? বিষয়টিকে আমি প্রথমে ভালো করে শুনবো। তাহলে যখনই কোনো অভিযোগ আসবে, যখনই কোনো সমস্যা কেউ বলবে, তখন প্রথম উত্তরটি হবে আমি ভালো করে মনোযোগ দিয়ে সেটা শুনবো, তারপর অভিযোগের সত্যতা যাচাই করব। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। অর্থাৎ তোমাকে যে কোনো প্রশ্নই করুক না কেন, তুমি এই লাইনটা দিয়ে শুরু করলে তোমার উত্তরটা অনেক ভালো হবে। খাবারের মান পরীক্ষার পরীক্ষা করে রান্নাঘর ও সংরক্ষণের ব্যবস্থা পুনরায় পরিদর্শন করব। ঘটনাটি প্রধান শিক্ষক ও ব্লক অফিসারকে জানাবো এবং প্রয়োজন হলে রান্নার দায়িত্বপ্রাপ্ত কুকিং টিমের পরিবর্তন করা হবে, সুপারিশটা করা হবে। অর্থাৎ যারা রান্না করছিল তাদেরকে পরিবর্তনের একটা সুপারিশও করা যাবে যে সেরকম পরিস্থিতি বারে বারে ঘটে। এটা তুমি নিজের মতো করে সাজিয়ে নেবে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি নিজের মতো করে কমেন্ট বক্সে দিতে পারো। আমি অবশ্যই প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেব। এরপরে দেখো, বিদ্যালয়ে mid day meal রান্নাতে দেরি হচ্ছে, ফলে ক্লাসের সময় কিন্তু ব্যাহত হচ্ছে। তুমি কীভাবে সেটা সমাধান করবে? আমি কুকিং টিমের সঙ্গে কথা বলে রান্না শুরু করার নির্দিষ্ট সময় নির্ধারণ করব। প্রয়োজনে পূর্ব প্রস্তুতি প্রি প্রিপারেশন ব্যবস্থা চালু করব যাতে নির্দিষ্ট সময়ে দুপুরের খাবার দেওয়া হয়। লক্ষ্য থাকবে ক্লাস এবং খাবার দুটোই যেন ঠিকভাবে চলে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে দেখে নাও, একজন শিক্ষক লক্ষ্য করলেন কিছু শিক্ষার্থী mid day meal খেতে চায় না, তুমি কি করবে? অর্থাৎ একটা স্কুলের মধ্যে যে পরিস্থিতিগুলো সৃষ্টি হয় সেই পরিস্থিতিগুলো থেকেই কিন্তু সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন হয়। তাই তোমাকে সেই পরিস্থিতিগুলো ভাবতে হবে যে বর্তমানে কোন সমস্যাগুলো হচ্ছে, সেখান থেকে কিন্তু প্রশ্ন হবে। আর সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন যদি ভুল করো, কোনো উত্তর দিতে না পারো, তাহলে কিন্তু তোমার নাম্বার কাটা যাবে। পাঁচের মধ্যে পাঁচ টার্গেট আছে, পাঁচের মধ্যে পাঁচ পাবে। আমাদের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি ফলো করো। ডেমোতেও কিন্তু পাঁচের মধ্যে পাঁচ টার্গেট আছে। দেখে নাও, আমি প্রথমে কারণ জানবো, তাদেরকে যা তাদের কাছে জানার চেষ্টা করবো, যারা খাচ্ছে না তাদেরকে জানার চেষ্টা করবো কেন তারা খাচ্ছে না, কোনো সমস্যা, খাবারের মান, স্বাদ কিংবা এইসব কোনো সমস্যা থাকলে সেটা দেখতে হবে। শিশুদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করতে হবে এবং তাদেরকে খাবারের যে গুরুত্ব, পুষ্টির যে প্রয়োজনীয়তা সেটা বোঝাতে হবে এবং পরিবর্তন করতে হবে যে মেনুটা, অর্থাৎ যে mid day meal এ যে রান্নার যে মেনুগুলো থাকে সেগুলো কিন্তু পরিবর্তন করতে হবে, বাচ্চাদের ভালো লাগার বিষয়গুলোর উপর জোর দিতে হবে। একদিন mid day meal পরিবেশনের সময় কিছু শিশু ঝগড়া করছে, তুমি কীভাবে পরিস্থিতি সামলাবে? শান্তভাবে তাদের আলাদা করব, বোঝাবো যে সবাই সমানভাবে খাবার পাবে। এরপর খাবার পরিবেশন শৃঙ্খলভাবে করার জন্য এক বা দুজন শিক্ষার্থীকে দায়িত্ব দেওয়া যেতে পারে। এইভাবে শিশুদের মধ্যে সহযোগিতা ও শৃঙ্খলা শিক্ষা দেওয়া সম্ভব। primary interview যে সিলেবাস সেটা একবার দেখে নাও। আমাদের ডেমো সিলেবাস এবং প্রশ্ন উত্তরের সিলেবাস এটা ইতিমধ্যেই টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি যে প্রি প্রাইমারি মজার থেকে কী কী করবে, ক্লাস ওয়ান থেকে কী করবে, ক্লাস টু থেকে কী করবে, ক্লাস থ্রি থেকে কী করবে। এবং আজকে একটা আরেকটা ভিডিও দেবো যে ডেমো কীভাবে উপস্থাপন করবে সহজে। কারণ হচ্ছে ডেমো উপস্থাপনে কিছু ট্রিক্স রয়েছে যেগুলো তুমি যদি ফলো করো তাহলে খুব সহজেই যে কোনো ডেমো তুমি উপস্থাপন করতে পারবে, আনকমন ডেমো কিন্তু উপস্থাপন করতে পারবে। বেশ কিছু ধাপ আছে, আমাদের ইতিমধ্যে চারটি ধাপ তৈরি করা আছে, অনেক আগে থেকেই তৈরি করা আছে, দু তিন বছর আগে থেকেই আমরা এটার উপর কাজ করেছি। আমাদের ডেমো বই যেটা, সেই বইটা তোমরা পারচেস করতে পারো, প্রশ্নোত্তর বই পারচেস করতে পারো, এখানে সব দেওয়া আছে। অবশ্যই এই সিলেবাসটার ভিত্তি করে ডেমোটা করো, তার সঙ্গে প্রশ্ন উত্তরের সিলেবাসও আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো করলেই তোমার ম্যাক্সিমাম কভার হয়ে যাবে ডেমো, এবং এই সম্বন্ধে যে প্রশ্নগুলো হয় সেগুলো কিন্তু অনেক কভার হয়ে যাবে। primary interview পাঁচ নম্বরে যে সিলেবাসটা আছে প্রশ্ন উত্তরে, দেখো নিজের সম্বন্ধে, হবি, নিজের জেলা সম্বন্ধে একটু পরে শুরু করছি, কারণ এটা অনেকেই হয়তো জানে না যে সিলেবাস ভিত্তিক যদি না পড়ো শেষ মুহূর্তে তাহলে কিন্তু তোমার পড়াটা বৃথা হয়ে যাবে। কেন বলছি দেখো, তুমি হঠাৎ করে একটা বই পারচেস করে নিলে বাইরে বাইরে থেকে, কিন্তু সেই তোমার সিলেবাস ভিত্তিক নয়, তাহলে কিন্তু সেই বইটি খুব একটা কার্যকরী হবে না। নিজের জেলার সম্বন্ধে, ডিএলএ সংক্রান্ত, mid day meal যেটা করাচ্ছি আমরা, mid day meal যেটা আমরা এই টপিকটা করাচ্ছি, ই নাম্বার টপিকটা করাচ্ছি, টিএলএমটাও হালকা টাচ দিয়েছিলাম। নেক্সট দিন আমরা সিটিপি নিয়ে আলোচনা করব, ঠিক আছে, পরপর এগিয়ে যাব। আর তোমরা যদি আমাদের ব্যাচে যুক্ত হও তাহলে কিন্তু এই সিলেবাস ভিত্তিক পড়ানো হবে। এছাড়া তোমরা চাইলে আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই তিনটে বইও পারচেস করতে পারো, primary interview ডেমো বই, primary interview মাস্টার বুক। এই মাস্টার বুকের মধ্যে কী আছে? মাস্টার বুকের মধ্যে আছে সিটিপি আছে, কীভাবে ইন্টারভিউ দিতে হয় না দিতে হয়, ইন্টারভিউ রুমে ঢোকা থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে, কীভাবে বলতে হয় না বলতে হয়, সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন রয়েছে, দু হাজার চোদ্দো সতেরো বাইশের প্রশ্ন উত্তর রয়েছে। আর primary interview সেরা প্রস্তুতির জন্য যেটা রয়েছে, প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত বইগুলো রয়েছে, এর মধ্যে যে প্রশ্নগুলো হতে পারে সম্ভাব্য সমস্ত প্রশ্ন ইনক্লুড রয়েছে। মজারু, কুটুম কাটাম, যে মজারু বইটির নামকরণ কেন করা হয়েছে, কুটুম কাটাম বইটির নামকরণ কেন করা হয়েছে, মজারু বইয়ের বৈশিষ্ট্য কী, এবং এই রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো হয় সমস্ত কিন্তু দেওয়া আছে।
এই বই তিনটে তুমি যদি নিতে চাও, তুমি এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও। এছাড়া ব্যাচেও যুক্ত হতে পারো। ব্যাচে যুক্ত হলে আমাদের যে সিলেবাসটি দেখালাম, ডেমো এবং প্রশ্নোত্তর, সেই অনুযায়ী কিন্তু করানো হবে। এর পরে প্রশ্ন দেখে নাও, তুমি লক্ষ্য করছো যে mid day meal খাওয়ার সময় বাচ্চারা একসঙ্গে বসছে না, ভেদাভেদ করছে, কী কী প্রতিক্রিয়া দেখাবে? আমি তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে বোঝাবো যে mid day meal এর উদ্দেশ্যই হলো সামাজিক ঐক্য ও সমতা। সবাই একই টেবিলে একই সঙ্গে বসবে, হ্যাঁ, একই সঙ্গে খাবার খাবে, কোনো বিভাজন মানা হবে না। এটি আমাদের সাংবিধানিক মূল্যবোধের অংশ। একদিন mid day meal এর রাঁধুনিরা আসেনি কোনো কারণবশত, শিক্ষক হিসেবে কী করণীয়? যদি প্রধান শিক্ষককে জানা, আমি প্রধান শিক্ষককে জানাবো, ব্লক অফিসে ফোন করে বিকল্প সহায়তার জন্য যদি সম্ভব হয় স্থানীয় সেলফ হেল্প গ্রুপের রাঁধুনিদের সাময়িকভাবে সাহায্য নেওয়া যেতে পারে, যেটা স্বেচ্ছাসেবীও বলা যেতে পারে। শিশুরা যেন খাবার থেকে বঞ্চিত না হয় সেটাই প্রথম দেখতে হবে। একজন অভিভাবক জানতে চাইলেন mid day meal দিলে কি পড়াশোনায় কোনো উপকার হয়? তখন একজন শিক্ষক হিসেবে আপনি কি বলবেন? তখন কি বলবে তুমি? হ্যাঁ, mid day meal দিলে বাচ্চারা ক্ষুধার্ত থাকে না, মনোযোগ ও শক্তি বেড়ে যায়, ফলে পড়াশোনার ফলাফল উন্নত হয়। এছাড়া নিয়মিত স্কুলে আসার অভ্যাসও তৈরি হয় এবং mid day meal এর মধ্যে অনেক কিছু শেখা যায়, ঐক্য শেখা যায়। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তুমি যদি একটি স্কুলের এমডিএম দায়িত্বপ্রাপ্ত শিক্ষক হও এবং রান্নার সময় দুর্ঘটনা ঘটে, যেমন আগুন লাগে, শিশু আহত হয়, তখন তুমি কী পদক্ষেপ নেবে? প্রথমে আহতদের নিরাপদ স্থানে সরিয়ে প্রাথমিক চিকিৎসা দেব এবং অভিভাবকদের জানাবো। তারপর কী করতে হবে? সঙ্গে সঙ্গে ব্লক অফিসে রিপোর্ট করতে হবে। পরবর্তী সময়ে রান্নাঘরের নিরাপত্তা পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, যেমন গ্যাস পাইপ পরীক্ষা, এই সমস্ত পরীক্ষাগুলো করে ভবিষ্যতে যেন এরকম কিছু না হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। একদিন স্কুলে mid day meal এর খাবারের মান খারাপ পাওয়া গেল, তুমি কি করবে? একটু আগেই এইটা নিয়ে আলোচনা করেছি। তো mid day meal এর মাধ্যমে শিক্ষার্থীদের কোন মূল্যবোধ শেখানো যায়? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, কারণ mid day meal এর যে বৈশিষ্ট্য তার মধ্যে তুমি এটা বলতে পারো শৃঙ্খলা, সহমর্মিতা, পরিচ্ছন্নতা, সমবন্টন, একসাথে খাওয়ার সামাজিক যে বন্ধন সেটা শেখানো যায়। mid day meal এর নতুন নাম কি? দু হাজার একুশ সালের সেপ্টেম্বর থেকে হয়েছে পিএম পোষণ, যার ফুল ফর্ম হচ্ছে প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ। mid day meal এর অধীনে কি বেসরকারি স্কুলগুলো পড়ে? উত্তর হচ্ছে না, শুধুমাত্র সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোতেই সুবিধা পাওয়া যায়। mid day meal এর রেকর্ড বা স্টক রেজিস্টার কীভাবে রক্ষণ করা হয়? প্রতিদিনে ব্যবহৃত চাল, ডাল, সবজি, ছাত্র সংখ্যা ইত্যাদি লিখিতভাবে রেজিস্টার সংরক্ষণ করতে হয়। mid day meal এর সাথে অভিভাবকদের ভূমিকা কী? অনেক স্কুলে অভিভাবকরা মনিটরিং কমিটির অংশ হন, যারা খাবারের গুণমান পরীক্ষা ও মতামত দেন। mid day meal চালু থাকলে স্কুলে কি ইতিবাচক প্রভাব পড়ে? উপস্থিতি বৃদ্ধি হয়, পুষ্টি উন্নতি হয়, শিক্ষার্থীদের মধ্যে সামাজিক ঐক্য এবং শিক্ষার মনোনয়ন ঘটে। তারপরে mid day meal এর মান পরীক্ষা করার দায়িত্ব যদি তোমার হয়, তাহলে তুমি কিভাবে নিশ্চিত করবে খাবার নিরাপদ রয়েছে?
প্রতিদিন রান্নার আগে উপকরণ পরীক্ষা করতে হবে। খাবার পরিবেশনের আগে নিজে টেস্ট করতে হবে। খাবার ঢেকে রাখা, পরিষ্কার রান্নাঘর নিশ্চিত করতে হবে। রেজিস্টার সব তথ্য লিখে রাখতে হবে। আরও যে সমস্ত তথ্যগুলো আছে তোমরা সেগুলো বলবে নিজের মতো করে। এখানে যেটা দেখতে পাচ্ছ এই পিডিএফটা অনেকটাই বড় পিডিএফ। এগুলো সমস্ত পিডিএফ আমাদের পেড ব্যাচে তোমরা পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।